হাই এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। তো এখন vlog start করলাম। তো এদিকে Omkar হচ্ছে প্রসাদ খাচ্ছে। দেখো আমার কাপড় জামা আমি ঘরের মধ্যে এরকমভাবে মেলে দিয়েছি, কারণ কি একটা জামা কাপড় শুকায়নি, ওই জন্য এরকম দড়ি টাঙিয়ে এখানে মেলে দিয়েছি ঘরের ভিতরে। মেলার জায়গা নেই তো, আর বাচ্চা কাপড় চোপড় না ভেজা থাকলে ভালো লাগে না, ওই জন্য মেলে দিয়েছি। তো শুকিয়ে যাবে, কালকে একটু রোদ্রে দিয়ে দিব, শুকিয়ে যাবে। তো হচ্ছে আমি কালকে একটা জিনিস কিনেছি, তো ওটা দেখাবো তোমাদেরকে। তো এটা ঠিক করা হয়নি, Omkarের জন্য একটা জিনিস কিনেছি। এই যে Omkarের না অনেক খেলনা আছে, তাও এই যে এই জিনিসটা কিনছে কালকে। তো হচ্ছে দেখানো হয়নি তোমাদেরকে, আর আমি টাইমও পাইনি। আর Omkarকে কোথাও বাইরে নিয়ে গেলে না ভিডিও করা অসম্ভব হয়ে যায়, তো ওর জন্য তোমাদেরকে ভাবলাম বাড়িতে গিয়ে দেখাই। এটা কিনছি, এটা এখন দেখি পাম্প দিতে হবে, তো এটা নিয়ে যাব, নিয়ে গিয়ে পাম্প দিব। আর একটা জিনিস আমার না মানে ফ্লাক্স আছে স্টিলের, তো ঠান্ডা পড়ে গেছে, তো হচ্ছে কোথাও গেলে না ঠান্ডা জল আর খেতে ইচ্ছা করে না, গরম জলই লাগে। তো বাচ্চা কাচ্চাকে কোথাও নিয়ে গেলে ঠান্ডা জলটা খাওয়া না খাওয়ানো ভালো। আর আমার ছেলে ঠান্ডার একটু প্রবলেম আছে, তো ফ্লাক্স আছে বাড়িতে, কিন্তু ওটা বড়, কোথাও নিয়ে যাওয়া যায় না। তো কালকে একটা এটা কিনেছি বোতল, তো হচ্ছে এটা হচ্ছে গরম জলের বোতল, তো এটাকে কিনেছি আমি। এদিকে ওদিকে যেতে হয় তো ওর জন্য। কি খাবা? জল, জল, এই যে আমি গরম জল দেবো, এটাতে খাইও। এই যে হচ্ছে এটা, এটা হচ্ছে এই যে এরকম কালার, খুব সুন্দর হয়েছে কালারটা। কারণ আমি না অনেক দুই দোকানে ঘুরে তারপরে এটা নিয়েছি, কারণ কালার না পছন্দ হচ্ছিল না। পরে দেখি এই কালারটা তাও চলে, তো ওটাই নিয়েছি ওর জন্য। তো এটা মানে ঠান্ডার জন্য, ঠান্ডার দিনের জন্য সুবিধা, তো এটা নিয়েছি। তো আর তোমাদের দাদা ভাই তো খুবই ব্যস্ত, আর আমারও ওরকম টাইম পাওয়া যায় না, মানে খাওয়া দাওয়া করতে, বাড়িতে আসতে অনেক লেট করে ফেলে, আর ভিডিও করা হয়ই না আমার। তো তোমাদের দাদা ভাই তো দোকান নিয়েছে, ওটা ওপেনিং আছে সামনে, তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর গিয়ে তোমাদেরকে দোকানটাও দেখাবো, তো তোমরা ভিজিট করতে পারবে এসে, কারো যদি দরকার মনে হয় তাহলে। তো হচ্ছে এটার জন্যই মানে ভিডিও করতে পারছি না, আর একটু পায়ের ব্যথা সমস্যার জন্য। তো এখন যাবো একটু বাপের বাড়িতে, দরকার আছে, দিদি আসছে ওখানে, আমাকে ডাকলো, যেতে বললো, ওর জন্য যাবো। তো রেডি হয়ে তোমাদের সাথে দেখা করতেছি। তো হয়ে গেছি রেডি, তো এখন যাবো বাড়িতে। তো হচ্ছে টোটো করে যেতে হবে, ভাই মনে হয় আসতে পারবে না। তো চলো রেডি হয়ে গেছি, এখন বের হই, বাড়িতে যাই, তোমাদেরকে ভিডিও করে অবশ্যই দেখাবো। তো বেরিয়ে দেখি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেলো। তোমাদের দাদাভাই বললো দোকানটা দেখায় আসি তোমাদের কেমন, ঠিক আছে চলো, এখানে কাজ হচ্ছে ইলেকট্রিকের, তো দেখে বাড়িতে চলে আসছি। তো কালকে তো গিয়েছিলাম বাপের বাড়িতে, তো ওখানে গিয়ে ভিডিও করতে পারিনি, গিয়েই মানে একটু চা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো তাড়াতাড়ি করে চলে আসি।
ভিডিও করা হয়নি। বাপের বাড়িতে এমন একটা জায়গা যে শান্তি শান্তি আলাদা থাকে একটা। তো ওখানে গেলে যেন খালি ঘুম পায় আর কিছু না।
Oh my God.
তো যাই হোক, বাড়িতে তো চলে আসছি, এসে আর ভিডিও করা সম্ভব হয়নি রাত্রে। তো আজকে সকালবেলা ঘুমের থেকে উঠে আমাদের Omkar সে জিদ লাগিয়েছে, এটা ফুলিয়ে দাও, কালকে নিয়ে আসছিলাম। তারপরে দুইবার করে দোকানে গিয়ে দেখি দোকান বন্ধ, সকালে একবার গেছিলাম দেখি দোকান বন্ধ। তারপরে এখনই দোকানে গিয়ে আমি এটা ফুলিয়ে আনলাম। তো হচ্ছে ও সে খুশি, নিয়ে আসছে এটা এখন ফুলায়, এখন এটা উঠায় দিয়ে খেলতেছে। বাবা হ্যাপি? বাবা তুমি হ্যাপি? বাবা তুমি খুশি হয়েছো? আমি একটা দিই, আমি একটা দিই। আচ্ছা, তুমি হ্যাপি? তুমি হ্যাপি? তুমি খুশি? দেখছো সেই খুশি। দেখো Omkar কতটা খুশি, সেই খুশি ওইটা দেখো, সেই খুশি, সেই মানে একটু বলছে মা তুমি হ্যাপি? বাবা বলছে মা আমি খুব হ্যাপি, আমি খুব খুশি। বাবা তুমি হ্যাপি? হ্যাঁ বাবা তুমি হ্যাপি? বাবা, বাবা তুমি হ্যাপি নাকি বলো না? তুমি এখানে ঘুমাবা? ওয়াও, তোমার জায়গাটা তো এটা সোফা নাকি? তোমার ছোট্ট সোফা নাকি? ওয়াও। তো Omkarের পাপা এমন এমন জিনিস নিয়ে দেয় তো ও পুরো খুশি হয়ে যায়, ঠিক আছে? ও জানে আমার ছেলে এগুলা দিয়ে খেলতে খুব ভালোবাসে, ওর জন্য এইসব জিনিসগুলো আইনে দেয় ওকে। যাই হোক, আমি তো একটা অনেক কিছু, একটা পুতুল দেখছিলাম, আমার পুতুলটা এত ফেভারিট, আমার এমনিও পুতুল খুব ভালো লাগে। তো মানে ছেলে পুতুল ছিল, খুব সুন্দর। তো বাবা বলে কি না এটা দিয়ে খেলতে পারবে না, কিন্তু এটা নিয়ে গেলে এটা দিয়ে খেলবে ও, তো ওর জন্য এটা নিয়ে আসছে। বাবা তুমি হ্যাপি বলে দাও।
আমি দেখাই দেবো।
তুমি দেখাবা? এই তো আমি দেখাইতেছি তো, তোমাকে দেখাইতে হবে না, আমি দেখাইছি, আমি দেখাইছি তো বাবা। ও দেখাবে, দাঁড়াও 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 দাঁড়াও। তো এইটাই মানে Omkarের অল্প অল্প খুশিতে আমাদের এতটাই মজা লাগে। যাই হোক, এইটুকুই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। আর ভিডিও করার জন্য না বাইরে যেতেই পারি না, একা একা না সম্ভবই হয় না। দিদির মেয়ের স্কুল থাকে, ও টাইম পায় না যে একটু কেউ ভিডিও ধরে দিবে, ক্যামেরা ধরে দিবে, একটু ভিডিও করবো বা কিছু। তো ওই বাইরে যাওয়ার টাইমটাও না হয় না। তোমাদের দাদা ভাইয়ের তো একদমই টাইম নেই, টাইমই হয় না, ওই জন্য বাইরে যেতেই পারি না আমি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলে। আমি আশা করি আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে দেখাতে পারবো। সবাইকে টাটা, বাই বাই।